নমস্কার। এই যে গাছটা দেখছেন, দেখায় গাছটা, এই গাছটা আমি ওই তাল গাছ থেকে গত বছরে পেরে এনেছিলাম। তারপর এই টবেই 50% স্যান্ড আর 50% সয়েল দিয়ে বসিয়ে রেখেছিলাম। গাছটা এখন মোটামুটি সেটেল। এই টবের মধ্যে নিয়ে যাব এই গাছটাকে। এখানে রয়েছে বনসাই সয়েল। কিভাবে নিয়ে যাই সেটা দেখুন। অ্যাকচুয়ালি এটাকে ওই পট ট্রান্সপ্ল্যান্টেশন বলা হয়। প্রথমে এর মাটিটাকে ঝেড়ে নিতে হবে। এই রুটগুলোকে নষ্ট করলে হবে না। এটা দেখুন আবার জয়েন্ট হয়ে গেছে। এই মাটিতে নামানো ছিল, এগুলো সব রুট ভেতরে চলে গেছে। এই একটাই ফুটো ছিল, আরও খানিকগুলো ফুটো করা দরকার ছিল, তখন হয়নি। এবার গাছটাকে এখান থেকে তুলতে হবে। এবার কিছুটা মাটিটা ঝেড়ে দিতে হবে। দেখছেন তো, প্রায় স্যান্ডের ভাগ বেশি ছিল। সে একটা ঝুরঝুরে ওই মোটা দানার বালিটা। এর ক্যানোপিটাও একটা সৌন্দর্য আসে সেরকমভাবে বসাতে হবে, কারণ এর আগে শুধুমাত্র মাটিতে বসিয়ে গাছটাকে লাগিয়ে নিয়েছিলাম, মানে সেটেল করে নিয়েছিলাম মাটির সঙ্গে। কারণ গাছে যখন থাকে লম্বা লম্বা রুট থাকে, সেই রুটগুলোকে সব কেটে একে তুলতে হয়।
এবার আমি বনসাই সয়েলে দেবো। এটা তো এই সয়েলটার মধ্যে কোনো ফার্টিলাইজার ছিল না, কিন্তু বনসাই সয়েল যখন তৈরি করি তখন কম্পোস্ট, গোবর সার এসব মিশ্রিত করি। আর এটা তো ফার্টিলাইজার ছিল না, যার জন্য এই সয়েলটা কিছুটা হলেও ঝেড়ে দেবো। এটা হচ্ছে ফাইকাস রাম্ফি বা পাকুড় গাছও বলা হয় আমাদের ধারে, ফাইকাস জাতীয় গাছ। এই গাছের মাটি যদি ফুল পুরোপুরি ঝেড়ে দেন তাতেও গাছটা মারা যাবে না। এই জাতীয় গাছ খুব সহজে, মানে বনসাইয়ের জন্য খুব ভালো গাছ ফাইকাস রাম্ফি। এটা বসিয়ে দেওয়া যাবে ছোট। এগুলো সব রুট, মানে এটাকে ওই সেই স্ল্যান্টিং মডেল করব, মানে হেলানো মডেল, তাই একটা একটু উপরে রাখতে হবে। রুট সিস্টেম দেখুন এই দিকটা খুব ভালো আছে, এই যে এই জায়গায় রুটটা মধ্যে জয়েন্ট হয়ে গেছে, এইগুলোকে ঠিক করে নিতে হবে, কারণ অল্পতে ঠিক না করে এটা এই দিক থেকে এইদিকে যাবে। এইখানে বড় রুটটা ছিল আগেবারে, সেইটাকে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এবার ওটাতে সেট করার পর রুটগুলো আরেকবার ভালো করে দেখা হবে কোনটাকে সরানো হবে কি না। এই সয়েলটা এখন আর দেবো না, এটা কিন্তু আবার যদি কোনো গাছ নতুন গাছ সেট করতে হয় তখন এটা দেওয়া যাবে। এবার দেখুন এই পটটা নিয়েছি, একই পট, এটাতে মানে এটা মানানসই হবে, যার জন্য এই ওভেল পটটা নিলাম। বুঝছেন, এইখানটা একটা রুট উপর হয়ে গিয়ে এইদিকে চলে গেছে।
এই ঝুরঝুরে মাটি দিলে এইভাবে দিয়ে তারপর গাছটাকে সেট করা যায়, কিন্তু ভিজে মাটি হলে সেটা করা যায় না। ময়েশ্চার থাকবে মাটিতে। এটা কিন্তু বনসাই সয়েল, বারবার বলছি। এগুলো কাঠের হলে ভালো হয়, কাঠেরগুলো এখানে একটা রয়েছে। আসলে আমার ওই ধারে কাজ হয়, এই দুদিকে হয়ে গেছে না জায়গা, যার ফলে সব যন্ত্রপাতিগুলো এখানে নেই, নাও হয় না, ভুলে যায়। এই সবসময় খেয়াল রাখবেন এই ভেতরে যেন গ্যাপ না থেকে যায়।
ব্যাস, মোটামুটি মিডিল করে বসিয়ে নিয়েছি। এরপর ফুল জল দিয়ে দেবো। এগুলো একবার প্রুনিং করেছি, এবার ফুল শেপ করে প্রুনিং করব। ধন্যবাদ, আবার আপডেট দেবো।